শরীর ভালো না আমার,
কার ভালো না?
আমার
তোমার শরীর ভালো না। তোমার শরীর ভালো না দেখে তুমি এরও খারাপ করো, তাই তো? তুমি হলে হাঁপানি রোগ, তোমার হলো শরীর খারাপ, তো মেয়েটা হলো থাকার কারণে তোমার ওই ওর যে অবস্থা, জিনের যে অবস্থা, ওর এই অবস্থা, বুঝছেন?
এই অবস্থা। জি।
কারবার শুনছেন? হাদিসের সাথে মিলে গেছে কিন্তু। হ্যাঁ, এখন কি করতে পারি আমরা বলো?
কিছু করার লাগতো না।
যাবা গা, ঠিক আছে?
না আবার আইয়ে কয়া যাইবা আবার আইয়ে।
এই কথা বলতে, আরে কথা বললেন তো, আমার কথা বলতে দেন। ওর কত সেনামান হবা না একটা ইয়ে করলাম। আচ্ছা তুমি চলে যাবে তো? কথা বলো, জোরে বলো।
হ্যাঁ, চলে যাবো।
এখন তুমি তো অতীতে বলো অনেক ওয়াদা করছো বলে,
আমার যাইতে মন চায় না,
ওয়াদা করে যে আবার আসো,
আমার জায়গা নাই।
তোমার জায়গা নাই, তো আমি জায়গা করে দেই।
না,
তাহলে আবার এই কহবা জায়গা নাই, আবার জায়গা করে নেই। এই যে তুই বাটপার, তুই কি বাটপার? তুমি এখন যারা ভিতরে দেখতেছেন আসেন আসেন, সমস্যা নেই। হ্যাঁ ভিতরে দেখতেছেন আসেন, হ্যাঁ গ্লাস বন্ধ করেন না, গ্লাস খোলা থাক, সমস্যা নেই। কথা বুঝছো? তুমি কইলা তোমার কি নাই, জায়গা নাই, তাই তো? আমি জায়গা করে দিমু, তাহলে কোথায় থাকবা?
এনই
কোন জায়গায়? না না, এর লগে তো থাকতে পারবে না, কারণ তোমার জায়গা ভিন্ন, তোমার আল্লাহ থাকার জায়গা ভিন্ন দিছে, খাওয়ার জায়গা ভিন্ন দিছে, পড়ার জায়গা ভিন্ন দিছে, সব ভিন্ন। আমরা হইলাম মানব জাতি, তোমরা হইলা জিন জাতি, তোমরা আগুনের তৈরি, আমরা মানব তৈরি। তোমাদের চলাফেরা খাওয়া পড়া আমাদের সাথে কখনো মিলবে না। এখন তুমি এই কথাটা বলো, তুমি এক কথা বলতে হবে। এই শোনো, লাঠিটা কই আমার লাঠিটা? এই যে শোনো, আমি তোমার সাথে কোনো শাস্তিতে যাব না যদি আমার কথা মানো, ঠিক আছে? কথা বুঝছো কি বুঝো না? এখন তুমি যেখান থেকে ধরছো, ধরছো কোথা থেকে? এই কথা বলেন না কথা।
অনেক দূরে, অনেক দূরে
হ্যাঁ, অনেক দূর করতে এসে এই মেয়েদের বাড়ির কাছে। হ্যাঁ, কোন জায়গা থেকে?
কাজীপাড়া।
কাজীপাড়া কই?
মিরপুর, মিরপুর।
ও মিরপুর কাজীপাড়াতে ধরছে।
হ্যাঁ।
ও শেওড়াপাড়া কাজীপাড়া, আচ্ছা, ও ছোটবেলা ওখান থেকে ধরছে।
হ্যাঁ, জি।
হ্যাঁ আচ্ছা, আমরা বাড়ি হলো ময়মনসিংহ, কোথাও পাগলা, গৌরীপুর থানা, গৌরীপুর থানা, ওই ওখানে থাকতেন আপনারা।
গৌরীপুর থানা। জি।
আচ্ছা বলো, এখন তুমি মিরপুর কাজীপাড়া ধরছে, কাজীপাড়া এত বিশাল জায়গা থাকতে বুঝি তোমার জায়গা হয় না, এটা একটা কথা কইলা।
কেন জায়গা নষ্ট করে যাচ্ছে,
আচ্ছা হেরে জায়গা নষ্ট করলে আবার ভালো জায়গা দিবনি, তাহলে আমার মাদ্রাসা থাকবে নি? আচ্ছা তাহলে এই যে এটা ভালো না, ও মাদ্রাসা ভালো না, তার মানে হিন্দু, তার মানে কি
কেন ভালো না।
মানে এখানে আমি রাখতেই পারি না তারে।
এই মাদ্রাসা আমার এনে এখান থেকে, ও মাদ্রাসা যেহেতু ভালো না, বুঝা গেছে সান্দু হিন্দু,
ও তিনবার বের হয়ে গেছে এখান থেকে। হ্যাঁ, তো তিনবার বের হয়ে গেছে, আমি তারে এনে আনতেই পারি না, মানে মাদ্রাসার গেট পর্যন্ত নিয়ে যায় না।
মাদ্রাসা বলে ভালো না, তাহলে বুঝা গেছে ভেজাল আছে। আচ্ছা ঢাকেশ্বরী মন্দির ঢাকা থাকবি, এটা ভালো, এটা কোথায় থাকবা তুমি?
আমি কোনো নয় যাইতাম না,
এখানেই থাকবা। তাহলে এই যে তুমি যে হবাই কইলে চলে যাইবা, এখন আবার কইলে থাকলা না, এই মাত্র কইলা তোমার থাকার জায়গা নাই, তোমার কথার তো আগা মাথা পাইতেছি না। হ্যাঁ
আমি এর লগেই থাকব।
এর লগে থাকবা, তা আচ্ছা যাও, এর লগে থাকার যদি মনে ইচ্ছা তাও সেটা সিস্টেম করে দিন। কিন্তু তুমি তো বেড়াইবা, তোমার শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে, তারপরে তোমারও জ্বর আছে, ঠান্ডা আছে, তুমি অসুস্থ, এই মেয়েটা তো তোমার মতো অসুস্থ হয়ে যেতেছে।
হ্যাঁ,
হুম।
এখন কি করতে পারি বলো? ওর স্বামী স্ত্রীর বিয়ে হয়েছে কয় বছর আপনার?
2 বছর হয়েছে।
আজকে 2 বছর। এই 2 বছর মেয়ের আমি কি হল?
না।
এর মা, এই যে মেয়ের মা, এর নাকি ছোটবেলা থেকে এই সমস্যা নিয়ে আজকে আছে। এইভাবে কি একটা মেয়ের জীবন যাপন হয়? ছেলে সন্তান আছে?
না।
ছেলে সন্তান নাই কি নেন না নাকি হয় না, কোনটা?
না, নেই নাই এখনো।
আচ্ছা ওকে, বলো কি করবো বলো?
আমি আরে নিয়ে যাই গা।
এটা নিয়ে যাবে গা এ মেয়েরে? আচ্ছা দিয়ে দিমনি, নিবা তুমি?
হুম।
আচ্ছা তাহলে এখনই নিবা কি বিয়ে করবা?
আমি নিয়ে যাই পরেটা পরে
আচ্ছা নিয়ে যাও, পরেরটা পরে। তো তুমি নিয়ে রাখবা কই? তোমার না বলে থাকার জায়গা নাই।
জায়গা বাউ করুন,
তাহলে অনেক আগে, তাহলে তুমি থাকার আগে ভাও করে লো, তারপর আমরা দেখতে আসি। আরে দিমুনি, তুমি আগে তোমারই থাকার জায়গা নাই, তুমি আরেকজন রোহিঙ্গা, কি ঠিক আছে না? হে নিজেই তুই রোহিঙ্গা, তোমারই থাকার জায়গা নাই, তুমি আবার এরা নিবা করতে? হ্যাঁ বলো,
নিয়ে গেলেই জায়গা বাউ করতাম।
নিয়ে গেলে জায়গা ভাগ করতে পারবা? কোন জায়গায় নিয়ে রাখবা আগে শুনি, আমরা দেখি আমি পছন্দ হয় কিনা জায়গাটা। কোন জায়গা
আমার পছন্দ হইলে
তোমার পছন্দ আছে? তোমার পছন্দ কোন জায়গা আগে শুনি আমরা। কোন জায়গা? কোন জায়গা?
অন্য কিছু করলে কোন আমার কষ্ট হইতেছে,
আচ্ছা অন্য কিছু কইতাম, এখন তুমি এর মেয়ের কাছে থাকতে পারবা না, যাও, এটাই কথা, এটা হলো ফাইনাল কথা। আর তোমার থাকার একটা অনুমতি আছে, সে থাকার অনুমতি, যেহেতু তুমি পুরুষ, তুমি পুরুষ না, পুরুষ, তোমার থাকার একটা অনুমতি আছে। সে অনুমতিটা হলো তুমি এর কাছে সুন্দরভাবে মানুষের আকৃতি ধারণ করে থাকতে হইব, পারবা? হ্যাঁ
চিন্তা করিনি।
আচ্ছা চিন্তা করো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, থাক থাক, বস বস। হ্যাঁ তোমার আমি সব প্রকারের সুযোগ দিব, বলো
কি করবো?
কি করবো তুমি চিন্তা করো, আমি তোমার সময় দিচ্ছি, সমস্যা নেই। আমি সব জিনের আগে সময় দেই, তারপরে যদি সে সকল কিছু ব্যর্থ হয় তখন যে আমি তিনে সিস্টেম করি। এখন তুমি আমারে বলো, আমি তোমার সব সুযোগ দিব, বলো।
বলো বলো,
কি করে আমি এবার তো শুনতে পারতেছি।
চিন্তা করো। আর তুমি কইতে হইব একটাই, যেহেতু তার লগে আজকে কত নর্মালি তো 20 বছর হয়েছে, বয়স 20 বছর হয়েছে না, 20 বছর ধরে আসো, এখন তুমি অনেকদিন ধরে রয়েছে, এখন 20 বছর আবার তুমি দূরে থাকো নাকি?
হ্যাঁ,
এটা করে দে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, সমান সমান হোক, সমান সমান হোক।
হ্যাঁ,
হ্যাঁ বলো, যাও, তাও তোমার মাইনাস করে দিলাম। বলো বলো বলো, জলদি জলদি।
আজান দিয়ে লাগবে।
আজান দিবন, আজান দিলে তো আবার তোমার কষ্ট হবে, কষ্ট হবে না? সেটা তার মানে হিন্দু
হিন্দু।
আজান দিলে বলে কষ্ট, আজান দিলে ভাল লাগে আর বলে কষ্ট হয়।
আপনার মাদ্রাসার গেটটা বন্ধ নিয়ে যেতে পারি না।
আগে যে একা একা ঘুরতো,
মাদ্রাসার গেটে
না, গেট মানে আপনার বাউন্ডারির বাইরে বই, এই
হ্যাঁ,
বাউন্ডারির বাইরে
ভিতরে আইনি আইন আইসে পরে তো আর ইয়ে হয়েছে
হ্যাঁ, হে পারে যায় বইছে আমার ঘরে, লাইনে।
অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান।
এই শোনো, এখন বলো কি করবা? তার মানে চলে যাবা? দাবি দেওয়া কিছু আছে তোমার? চকলেট, আইসক্রিম, বিস্কুট কি খাইবা? দেখছো আমি কত ভালো, হ্যাঁ ভালো না? তোমার খাওয়াইতে কই না? আর কেউ এই ফোন তো কইছে কোনো কবিরাজে? সত্য কথা বলো, বলছে? জোরে বলো। এদেরকে মাইকটা একটু ইয়ে করতে বলো।
কেউ কয় নাই।
আমার কথা বলেন, আমার কথা বলেন, বলে মাইকটা বন্ধ করতে বলছে, মাইকটা বন্ধ করতে বলছে। হ্যাঁ ঠিক আছে। এখন এই পর্যন্ত কোন কবিরাজ তোমার ঘরে খাইতে কইছে? তাহলে আমি দেখো খাইতে বললাম না, তো ভালো না খারাপ?
না, ভালো আছেন।
ভালো আছি। এখন তোমার যদি খাওয়ার ইচ্ছা থাকে, কলা, বিস্কুট, আইসক্রিম, চকলেট, চকোবিন যা আছে সব খাওয়াবো, সমস্যা নাই।